ইংরেজিতে কথা বলা তো বটেই, তার সাথে সাথে কিন্তু আমাদের একটু আধটু লেখাও শিখতে হবে। আর লেখা শিখতে গেলে অবশ্যই গ্রামার প্রয়োজন। আর তাছাড়া যারা চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের টপিকটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সচরাচর ইংরেজিতে এরার কারেকশন বলে এক ধরনের গ্রামার পাই, যেখানে আমরা ভুল করি এবং সেই ভুলটা সংশোধন করতে হয়। অ্যাকচুয়ালি প্রশ্নে ভুল দেওয়া থাকে, সেই ভুলটাকে আমাদের সংশোধন করতে হয়। Welcome to DADAR CLASSGHOR। চলো আজকের এই ভিডিওতে সেই রকম এক ধরনের এরর কারেকশন শিখে নিই। তার সাথে সাথে ইংরেজিতে লিখতে গেলে আমরা কিভাবে এই পার্টিকুলার দুটো ওয়ার্ডকে ইউজ করতে পারি, চলো শিখে নিই। প্রথমে বলে দিই যে লিটল আর ফিউ, এই যে দুটো শব্দ, এই দুটো শব্দ হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে নেগেটিভ। নেগেটিভ মানে আমি যদি বলি I know little, I know little, তার মানে হচ্ছে আমি একটুখানি জানি না, তার মানে আমি জানি না। I know little বা আমি চিনি না, I know little. Few এর ক্ষেত্রে ঠিক সেম, I know few মানে আমি কাউকে চিনি না। তাহলে এইখানটা হচ্ছে লিটল, আমি কিছু জানি না, আর এখানে হচ্ছে ফিউ মানে আমি কাউকে চিনি না, আমি কাউকে জানি না। তাহলে এই যে দুটো পার্টিকুলার শব্দ লিটল এবং ফিউ, এরা প্রথমত হচ্ছে নেগেটিভ। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে এরা নেগেটিভ। দ্বিতীয় হচ্ছে মাথায় রাখবো যে এই লিটল হচ্ছে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, আনকাউন্টেবল। এখন তোমরা জানো আনকাউন্টেবল কোনটা আর কাউন্টেবল কোনটা। আনকাউন্টেবল মানে হচ্ছে যে যেটা গোনা যায় না, তাহলে কাউন্টেবল কোনটা? যেটা গোনা যায়। লিটল ইউজ হয় যখন আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, আনকাউন্টেবল নাউন হলে আমরা লিটল ইউজ করি। যেমন আমি এখানে বলছি I know little, তার মানে আমি কিছু জানি না, আমি কিছু চিনি না বা জানি না কিছু। আর এইখানে বলছি I know few, তার মানে আমি কাউকে চিনি না, আমি কাউকে জানি না, that's it. তাহলে প্রথম শর্ত ছিল এটা নেগেটিভ হবে, দ্বিতীয় শর্ত আনকাউন্টেবল, ফিউ হচ্ছে কাউন্টেবল, ফিউ হচ্ছে কাউন্টেবল। ধরো অনেকে আছে এবার বলছে যে আমি কাউকে চিনি না, বা I gave it, I gave it among few members. তাহলে I gave it among few members মানে হচ্ছে আমি এটা কাউকেই দিইনি, এটা নেগেটিভ সেন্স কিন্তু, ঠিক আছে, নেগেটিভ সেন্স। তাহলে আমরা বুঝতে পারছি যে এই ফিউ এক হচ্ছে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে ইউজ হয়, লিটল আনকাউন্টেবলের ক্ষেত্রে ইউজ হয়। এইবার চলো আমি আরও দুটো ওয়ার্ড কিন্তু লিখেছি, সেটা হচ্ছে লিটলের সঙ্গে একটা এ রেখেছি, ফিউয়ের সাথেও একটা এ রেখেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে এই এ বা তার পরের বাক্য যেটা রয়েছে, সে শব্দ রয়েছে, তার সাথে দা রয়েছে, এখানেও দা ফিউ রয়েছে। তাহলে এ লিটল মানে কি, এ লিটল মানে কি বা এ ফিউ মানে কি? এ লিটল হচ্ছে, তাহলে লিটল হচ্ছে নেগেটিভ, একদমই না। এ লিটল মনে হচ্ছে কিছুটা, আর এ ফিউ মানে কিছু জন, অর্থাৎ বোঝাচ্ছে যে কিছুটা, একেবারেই নেগেটিভ নয়, কিছুটা। যেমন বললাম I have a little water, আমার কাছে কি আছে, এ লিটল ওয়াটার আছে, আমার কাছে অল্প একটু জল আছে, কিছুটা জল আছে। তার মানে আমি যখন বলছি I have little water, আমি যদি বলি I have little water, I have little water, এইটার মানে কি দাঁড়ালো তাহলে? I have little water মানে কি দাঁড়ালো? তার মানে আমার কাছে জল নেই। I have little water মানে আমার কাছে জল নেই। কিন্তু যখনই বলছি I have a little water, তার মানে আমার কাছে কিছুটা জল আছে। ঠিক সিমিলারলি এইখানে যদি আমি বলি I know a few men, তার মানে আমি এখানে কিছু জনকে চিনি বা কিছু জনকে জানি, এ ফিউ। আর আমি যখনই বলছি I know few men, তার মানে হচ্ছে আমি কাউকেই চিনি না, কাউকেই জানি না। তাহলে অন্ততপক্ষে এটুকু তোমরা বুঝতে পারলে যে এ লিটল বা এ ফিউ আমরা ইউজ করছি কখন? কিছুটা বোঝানোর জন্য, কিছুটা বোঝানোর জন্য। তাহলে লিটল হচ্ছে নেগেটিভ, এ লিটল হচ্ছে পজিটিভ, মানে অ্যাফার্মেটিভ সেন্স, এবং সেই ক্ষেত্রে কী হবে? কিছুটা বোঝাবে। আনকাউন্টেবল এবং কাউন্টেবল এটা কিন্তু মাথায় রাখবে। এইবার লাস্ট হচ্ছে দা লিটল। আমরা দা লিটল কখন ইউজ করি? দা লিটল ইউজ করারও এরকম একটা অবশ্যই রুলস আছে, চলো সেটা জেনে নিই। দা লিটল মানে হচ্ছে যে অংশটা পড়ে রয়েছে, যে অংশটা পড়ে রয়েছে। মানে আমি বললাম আমার কাছে, ধরো আমি যদি বলি I have the little water, তার মানে আমার কাছে অনেকটা জল ছিল, আমার কাছে অনেকটা জল ছিল। এখন যেটা রয়েছে সেটা হচ্ছে the little water. The little মানে যেটুকু পড়ে আছে, অবশিষ্টাংশ, অর্থাৎ আমার কাছে যে অংশটুকু পড়ে আছে, অনেকটা ছিল কিন্তু তার এখন অল্প অংশ, অর্থাৎ আমি বলতে পারি remaining part, remaining part, okay. অর্থাৎ দা লিটল যখনই বলছি যেটা আমার কাছে অবশিষ্টাংশ, অর্থাৎ যেটা পড়ে রয়েছে সেটা বোঝাবে। ঠিক সিমিলারলি দা ফিউ এর ক্ষেত্রেও কিন্তু একই রকম বিষয়। আমি বলছি যে I came to the few students of the class. ধরো আমি এইরকম একটা বাক্য লিখলাম যে I came to the few students. এই যে the few, এই the few মানে হচ্ছে ক্লাসে যে স্টুডেন্টস কটা অবশিষ্ট ছিল, ক্লাসে সব স্টুডেন্ট চলে গেছে, যে কটা অবশিষ্ট ছিল সেই অবশিষ্ট স্টুডেন্টস কটার মধ্যে আমি তাদের কাছে এসেছিলাম। অর্থাৎ একটা জিনিস বুঝতে পারলাম যে লিটল এটা হচ্ছে সবসময় নেগেটিভ হবে, ফিউও তাই নেগেটিভ হবে। প্রথমটা নেগেটিভ হওয়ার পর লিটল হচ্ছে আনকাউন্টেবল হবে। আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে আমরা লিটল ব্যবহার করি, ফিউ ব্যবহার করছি আমরা কাউন্টেবল নাউনের ক্ষেত্রে, অর্থাৎ যখন যেটা গোনা যায় সেই ক্ষেত্রে আমরা কিন্তু ফিউ ইউজ করব। এ লিটল ব্যবহার করছি অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্সে, আমরা যখন বলছি কিছুটা আমার কাছে আছে, কিছুটা আমি জানি, কিছুটা আমি দেখেছি, তাহলে সেই ক্ষেত্রে আমার কি হবে এ লিটল বা এ ফিউ। ওকে, are the little কখন ইউজ করছি না রিমেইনিং পার্ট, অর্থাৎ এটা যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে এটা হচ্ছে রিমেইনিং পার্ট, রিমেইনিং পার্ট অর্থাৎ যেটা পড়ে রয়েছে রিমেইনিং পার্ট, সেটা ফিউয়ের ক্ষেত্রেও কিন্তু তাই। এখন ইংরেজি গ্রামারে এই যে পার্টিকুলার শব্দ কটা শিখলাম আমরা, little, a little, the little, few, a few, the few, এই গ্রামার মানে এই শব্দ কটা দিয়ে ম্যাক্সিমাম কম্পিটিটিভ এক্সামে কিন্তু এরর কারেকশন আসে বা শূন্যস্থান পূরণ থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের অনেক বেশি প্র্যাকটিস করতে হবে যাতে কিনা আমরা খুব সহজে চিনতে পারি। সো আজকের ভিডিওতে এইটুকুই, আবার পরের ভিডিওতে এরকমই কোনো না কোনো শব্দ তোমরা গ্রামারের ক্লাসের জন্য পাবে। আর একটা কথা বলে রাখি, খুব শীঘ্রই আমার টেন্সের ফুল একটা ভিডিও আসতে চলেছে, যেখানে তোমরা কমপ্লিট একটা টেন্স পেতে চলেছো, পুরো টেন্সটা একটা ভিডিওতে, এবং I am hundred percent sure that তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, বিশেষ করে যাদের টেন্সের সমস্যা। চলো আজকের ভিডিওটা এইটুকু, জুড়ে থাকার জন্য thank you.
DADAR CLASSGHOR ভরা গল্পের ঝড়, পড়াশোনা দারুণ পর পর।